আসসালামু আলাইকুম। পুড়ে যাওয়ার যন্ত্রণা অনেক ভয়াবহ। কোথাও পুড়ে গেলে প্রদাহজনিত কারণেই ফুসকা পড়ে। এই ফুসকা কিভাবে হয় সেটাই আজকে জানব। স্বাভাবিকভাবে যখন কোথাও পুড়ে যায় তখন সেই জায়গার ত্বকের কোষগুলো ক্ষতিগ্রস্ত হয়। এর ফলে রক্তনালীগুলো প্রসারিত হয় এবং তাদের ভেদ্যতা বা পারমাবিলিটি বেড়ে যায়। এর কারণে রক্তরস বা plasma নামক এক ধরনের তরল পদার্থ বের হয়ে আসে এবং ত্বকের উপরের স্তর বা ইপিডার্মিস ও নিচের স্তর বা ডার্মিসের মাঝখানে জমা হয়। এই জমা হওয়া তরল পদার্থই ফুসকা তৈরি করে। আবার যদি ত্বকের তিনটি স্তরই অর্থাৎ ইপিডার্মিস, ডার্মিস এবং সাবকিউটেনাস টিস্যু সম্পূর্ণ নষ্ট হয়ে যায়, তখন ত্বক পুড়ে কালো বা সাদাটে হয়ে যেতে পারে এবং প্রায়শই পোড়ার জায়গায় কোনো ব্যথা থাকে না, কারণ স্নায়ুগুলো পুড়ে নষ্ট হয়ে যায়। এই ধরনের পোড়ায় চিকিৎসকের বিশেষ ব্যবস্থা যেমন skingrafting বা ত্বক প্রতিস্থাপন ব্যবস্থা প্রয়োজন হতে পারে। মূলত আমাদের শরীর এই ফুসকার মাধ্যমে ক্ষতিগ্রস্ত ত্বককে বাইরের জীবাণু বা সংক্রমণের হাত থেকে রক্ষা করে। ফুসকার নিচে নতুন ত্বক তৈরি হওয়ার জন্য একটি সুরক্ষিত পরিবেশ তৈরি হয়। তাই সাধারণত ফুসকা না ফাটানোই ভালো, কারণ এর ফলে সংক্রমণের ঝুঁকি বেড়ে যেতে পারে। এছাড়াও বৈদ্যুতিক বা রাসায়নিক পোড়ার কারণে আরও গভীর টিস্যু ড্যামেজ এবং অঙ্গ প্রত্যঙ্গও ক্ষতিগ্রস্ত হতে পারে। কোনো জায়গায় পড়ে গেলে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত এবং চিকিৎসা ব্যবস্থা করা অত্যন্ত জরুরি। ধন্যবাদ, ভালো থাকবেন।